সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। দমদমে সিপিএম বিজেপির সেটিং, শেষ দফা ভোটের আগে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কত আসন পাবে তৃণমূল, বড় ভবিষ্যৎবাণী করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা কাঁপিয়ে হুঙ্কার শুভেন্দুর, মমতা ঘনিষ্ঠকে চুলের মুঠি ধরে গারদে ভরার নিদান। বসিরহাটে দাগ কাটতে ব্যর্থ বিজেপির রেখা, জয় নিশ্চিত হাজি নুরুলের। লোকসভা ভোটে বাংলায় কত আসন পাবে বিজেপি, শেষ দফার আগে ভবিষ্যৎবাণী শাহের। বারাণসীতে ক্রমশ ফিকে হচ্ছে মোদি ম্যাজিক, অস্বস্তিতে পদ্মশিবির। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। দমদমে সিপিএম বিজেপির সেটিং, শেষ দফা ভোটের আগে বিস্ফোরক মমতা। ফের তৃণমূল সুপ্রিমোর মুখে রামবাম সেটিং তত্ত্ব। দমদমে সিপিএম এবং বিজেপির মধ্যে আতাত হয়েছে বলে দাবি করলেন তৃণমূল সুপ্রিমো। তার দাবি, দমদম লোকসভা কেন্দ্র এবং বরাহনগর বিধানসভা কেন্দ্রে ভোট ভাগাভাগির ছক কষেছে দুই দল। বুধবার যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে বারুইপুরে প্রচার সভা ছিল মমতার। সেখান থেকেই দমদম কেন্দ্রে রামবাম সেটিং নিয়ে সরব হন তিনি। দমদম লোকসভায় তিন হেভিওয়েটের লড়াই। ওই কেন্দ্রে তৃণমূলের সৌগত রায়, কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বিজেপির হয়ে লড়াই করছেন শীলভদ্র দত্ত। সেখানে তৃণমূলকে হারাতে লাল ও গেরুয়া শিবিরের মধ্যে চুক্তি হয়েছে বলে দাবি করেছেন মমতা। যেখানে বামেদের ভোট বিজেপিতে যাবে বলে আতাত করেছে দুই শিবির। শুধু দমদম নয়, আতাত হয়েছে বরাহনগরেও। 1 জুন লোকসভা ভোটের পাশাপাশি রয়েছে বরানগরের বিধানসভা উপনির্বাচনেও। সেই কেন্দ্রের বিজেপি প্রার্থী সজল ঘোষকে জেতাতে বাম ভোট রামে যাবে বলে মনে করছেন তৃণমূল সুপ্রিমো। মমতার কথায় একটা কথা শুনছিলাম, কিছু কিছু আসনে সেটিং হয়েছে, এর মধ্যে দমদম, যেখানে সিপিএমের এক বর্ষিয়ান নেতা দাঁড়িয়েছেন, তার সঙ্গে বিজেপির কথা হয়েছে। লোকসভা নির্বাচনে সব ভোট সিপিএম বিজেপিকে দেবে। আর একটা আসনে বিধানসভা ভোট আছে বরানগর, সেখানে সিপিএমের ভোটটা বিজেপিতে আসবে। যদিও তৃণমূল সভানেত্রীর এই দাবি মানতে নারাজ রামবাম দুপক্ষই। তাদের দাবি, এই কেন্দ্রের ভরাডুবি হবে বুঝেই এই তথ্য খাড়া করছেন মমতা। বাংলায় কত আসন পাবে তৃণমূল, বড় ভবিষ্যৎবাণী করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সপ্তম দফার ভোটের আগেই এবারে নির্বাচনে তৃণমূলের রেজাল্ট নিয়ে বড় ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠ দফার ভোটের পর অভিষেকের হিসেব, তৃণমূল ইতিমধ্যেই 23 আসনে জয় নিশ্চিত করে ফেলেছে। সোমবার বিকেলে ডায়মন্ড হারবারে এক রোড শো শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় আত্মবিশ্বাসী সুরে দাবি করলেন, 33টি আসনে ভোট হয়েছে, এর মধ্যেই তৃণমূল 23 পার করে দিয়েছে। পদ্ম শিবিরকে চ্যালেঞ্জ ছুড়ে বলে দিলেন, ডায়মন্ড হারবারে বিজেপিকে রফা দফা করে দেবেন। নিজের পুরনো বক্তব্যের কথাও মনে করিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ম্যান জানান, তিনি আগে বলেছিলেন এবারের ভোটে তৃণমূলের আসন 2019 সালের থেকে একটি হলেও বাড়বে। সেই কথার ব্যাখ্যা দিতে গিয়ে অভিষেক বলেন, 2019 সালের ভোট 22 ছিল। যদি খুব খারাপ হয়, যদি পৃথিবী রসাতলে যায়, তাহলেও 23 হয়। এখনও পর্যন্ত 9টি আসনে ভোট বাকি রয়েছে। 33টি আসনে ভোট হয়েছে, এর মধ্যেই তৃণমূল 23 পার করে দিয়েছে। এদিকে বিজেপি শিবিরও এবার 2019 সালের থেকে আরও বেশি আসন জেতার টার্গেট নিয়েছে। বাংলা থেকে 42টি আসনের মধ্যে থেকে অন্ততপক্ষে 30টি আসন জেতার লক্ষ্য নিয়েছে পদ্ম শিবির। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আবার এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, এবারের ভোটের বাংলার থেকেই সব থেকে বেশি সাফল্য আসবে বিজেপির। প্রধানমন্ত্রীর কথায় বাংলায় তৃণমূল অস্তিত্বের রক্ষার লড়াই চালাচ্ছে। এমন অবস্থায় এবার অভিষেকও পাল্টা জানিয়ে দিলেন, সপ্তম দফার ভোট বাদ দিয়ে তৃণমূলের 23 আসনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি। বাংলা কাঁপিয়ে হুঙ্কার শুভেন্দুর, মমতা ঘনিষ্ঠকে চুলের মুঠি ধরে গারদে ভরার নিদান। যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে বুধবার বিকেল 3টে ভাঙড়ের কলোনি মাঠে জনসভা করার কথা ছিল শুভেন্দু অধিকারীর। প্রথমে সেই সভার অনুমতি দেওয়া হলেও শেষ পর্যন্ত তা বাতিল করেছে পুলিশ, এমনই অভিযোগ গর্জে উঠলেন শুভেন্দু অধিকারী। বিজেপি নেতাদের দাবি, ভাঙড়ের তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব যাতে না থাকে সেজন্যই পরিকল্পনা করে শুভেন্দু অধিকারীর সভা অনুমতি শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে। এদিকে ভাঙড়ের সভা বাতিলের জেরে মমতা পুলিশকে তুলোধনা করেছেন শুভেন্দু অধিকারী। ভাঙড়ে এক সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী বলেন, 400 আসন নিয়ে বিজেপি ফিরছে, সব অঙ্ক বিফলে যাবে। এদিকে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লার সিবিআই হাজিরা এড়ানো নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, সিবিআইয়ের উচিত শওকত মোল্লাকে চুলির মুঠি ধরে গারদে পোড়া, তাহলেই ভাঙড়ে গণতন্ত্র ফিরে আসবে বলেও মন্তব্য করেন তিনি। ভাঙড়ের সভা বাতিলের জেরে পুলিশের বিরুদ্ধে গর্জে উঠলেন শুভেন্দু। ভাঙড়ের সভা করার অনুমতি দিয়েও প্রত্যাহারের নির্দেশ, এবার মমতার চটি পুলিশকে নিশানা করেছেন তিনি। 100 মিটারের মধ্যে তৃণমূলের সভার অজুহাতে বাতিল করা হয়েছে বিজেপির এদিনের সভা। তা নিয়ে শুভেন্দু বলেন, তৃণমূল পথে নেই, পুলিশ বনাম বিজেপি লড়াই হচ্ছে। মমতা পুলিশ মিথ্যাবাদী, বাংলার গণতন্ত্র বিপন্ন। এদিনের সভা বাতিলের বদলা 1 তারিখ ইভিএমে নেওয়ার হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু অধিকারী ভোটারদের নির্ভয়ে ভোটদানের আবেদনের পাশাপাশি পোলিং এজেন্টদের নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছেন। নির্বাচন এলেই ভাঙড় রক্তের হোলিতে ভেসে উঠে বলে উল্লেখ করে তিনি বলেন, ভাঙড়ে গণতন্ত্র বিপন্ন, ভোট লুট থেকে সন্ত্রাস, শাসক দলের নেতৃত্বে সব কিছুই চলছে এখানে। উল্লেখ্য, মঙ্গলবার রাতেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বাড়িতে গিয়ে নোটিশ দেয় সিবিআই। কয়লা পাচার মামলায় ফের তলব করা হয়েছে তাকে। সিবিআইয়ের কাছে সময় চেয়েছেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী নিজেও মঞ্চে এ বিষয়ে সিবিআইকে কটাক্ষ করেন। তিনি বলেন, বিজেপি এজেন্সিকে ব্যবহার করে নির্বাচন জিততে চাইছে। বসিরহাটে দাগ কাটতে ব্যর্থ বিজেপির রেখা, জয় নিশ্চিত হাজি নুরুলের।
সন্দেশখালী কাণ্ড নিয়ে গোটা দেশেই শোরগোল ফেলে দিয়েছিল। লোকসভা নির্বাচনের আগেই অনেকটাই ব্যাকফুটে ফেলে দিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূলকে। ফলে সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের অধীনে সেই বসিরহাটে কী ফলাফল হবে তা নিয়ে জোর চর্চাও শুরু হয়েছিল। একটা সময় মনে হয়েছিল কঠিন লড়াইয়ের মুখে পড়তে হবে ঘাসফুল শিবিরকে, কিন্তু সন্দেশখালী কাণ্ড নিয়ে স্টিং অপারেশনের ভিডিও ভাইরাল হতেই হাওয়া ঘুরতে শুরু করেছে। আর তাতেই ভোটের 5 দিন আগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে শাসক দল তৃণমূলের অনুকূলে। বামেরা ভোটের লড়াইয়ে রয়েছে বটে, কিন্তু তা কার্যত খাতা কলমে। এক সময়ের দুর্ভেদ্য দুর্গে লাল এখন ফিকে হতে হতে কার্যত মুছে যেতে বসেছে। কৃষি আর ভেরি অধ্যুষিত বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রথম ঘাসফুল ফুটেছিল 2009 সালের নির্বাচনে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য হাজিনুল ইসলাম চারবারের সিপিআই সাংসদ অজয় চক্রবর্তীকে পরাজিত করে প্রথমবার সংসদে পা রেখেছিলেন। তারপর থেকে গত দেড় দশক ধরে তৃণমূলের দখলেই রয়েছে বসিরহাট লোকসভা আসন। যদিও তিনবারে ঘাসফুলের হয়ে তিনজন সংসদে গিয়েছিলেন। দেড় দশক বাদে বসিরহাট দখলে রাখতে তৃণমূল শীর্ষ নেতৃত্বের এবারের তুরুপের তাস দলের বর্ষিয়ান নেতা ও সংখ্যালঘু মুখ হাজি নুরুল ইসলাম। পরিসংখ্যানের নিরিখে বসিরহাট কার্যত তৃণমূলের অন্যতম নিরাপদ আসন হিসেবে পরিচিত। কেননা যে 7 বিধানসভা আসন নিয়ে গঠিত জলজমি ভেরি ঘেরা লোকসভা আসনটি, সেই 7 কেন্দ্রেই তৃণমূলের বিধায়ক। যদিও মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল ইদানিং বিজেপিমুখী। হাড়োয়ার সবাই বেনজিরভাবে দলীয় বিধায়কের কর্মকাণ্ড ও ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনেও একাধিপত্য বজায় রেখেছে ঘাসফুল শিবির। তবে বিক্ষিপ্ত কিছু এলাকায় আইএসএফ, বাম ও বিজেপি ভালো ফল করেছে। সংখ্যালঘুদের পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল নির্ণায়কের ভূমিকায় গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে তাকে আদিবাসী এবং বাংলাদেশ থেকে আসা উদাস্তুরা। একসময় আদিবাসী ও উদাস্তু ভোট ব্যাংক বামেদের দখলে থাকলেও রাজ্যে ক্ষমতার পালাবদলের পরে বারবার নিজেদের রাজনৈতিক আনুগত্য বদল করেছে দুই শ্রেণীর ভোটাররা। এক অংশ ঝুঁকেছে বিজেপির দিকে, অন্য অংশ রয়েছে ঘাসফুলের শিবিরের সঙ্গে। 2019 সালের লোকসভা ভোটে 3 লক্ষেরও বেশি ভোটে তৃণমূল প্রার্থী জিতেছিলেন। ঘাসফুল শিবিরের দুর্গে শীত কাটতে কট্টর হিন্দুত্ববাদী সায়ন্তন বসুকে দাঁড় করিয়েছিল, তাতে লাভ হয়নি। মোদির ঝড় মৃদুমন্দ বাতাস হয়েও বয়ে যেতে পারেনি বসিরহাটে। এবারের ভোটে তৃণমূলের পাশাপাশি প্রার্থী বদল করেছে বিজেপি। সন্দেশখালী কাণ্ডে স্বঘোষিত নির্যাতিতা রেখা পাত্রকে প্রার্থী করেছে। কিন্তু শুরুতে ভোটারদের মনে খানিকটা দাগ কাটতে পারলেও স্টিং ভিডিওর জেরে বিজেপি প্রার্থীর বিশ্বাসযোগ্যতা নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। সমাজ মাধ্যমে নানা মিম ও তৈরি হয়েছে বিজেপির রেখাকে নিয়ে। ব্যাকফুটে যাওয়া তৃণমূল নেতৃত্ব সন্দেশখালী নিয়ে দলের ভাবমূর্তিতে যে ক্ষত তৈরি হয়েছিল তাতে প্রলেপ দিতে খানিকটা সক্ষম হয়েছে। লোকসভা নির্বাচনে বাংলায় কত আসন পাবে বিজেপি, শেষ দফার আগে ভবিষ্যৎবাণী শাহের।
4 জুন কি ফল হবে? এনডিএ জোট কি 400 কিংবা তারও বেশি আসন পেতে চলেছে? 6 দফা ভোটের পর আত্মবিশ্বাসী গেরুয়া শিবিরের চাণক্য। 1 জুন সপ্তম তথা শেষ দফার আগে ভবিষ্যৎবাণী করলেন অমিত শাহ। শীর্ষ বিজেপি নেতার দাবি, বাংলা সহ পূর্ব ভারতে দুরন্ত ফল করতে চলেছে বিজেপি। দক্ষিণ ভারতেও বিরোধীদের চমকে দেবে গেরুয়া শিবির। কোথায় কত আসন পাবে বিজেপি, কি বললেন অমিত শাহ? এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বিজেপি নেতা বলেন, বাংলায় আমরাই এগিয়ে থাকব। 42 আসনের মধ্যে 24 থেকে 30টি আসন জয় পাবে বিজেপি। ওড়িশার 21 লোকসভা আসনের মধ্যে 17টি জিতব। অন্যদিকে বিধানসভার 147 আসনের মধ্যে 75টিতে জয় পাবে গেরুয়া শিবির। দক্ষিণ ভারত নিয়েও একই রকম আত্মবিশ্বাসী শাহের। তিনি বলেন, তেলেঙ্গানার 17টির মধ্যে 10টি আসন জিতব আমরা। অন্ধ্রপ্রদেশেও জোট সরকার গড়তে চলেছি। অমিত শাহের দাবি, বাংলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা নিয়ে পূর্বাঞ্চলে সবচেয়ে বড় দল হিসেবে আবির্ভূত হতে চলেছে বিজেপি। অন্যদিকে দক্ষিণের 5 রাজ্যে কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরল এবং তামিলনাড়ু মিলিয়ে সবচেয়ে বড় দল হিসেবে জিতব গেরুয়া শিবিরই। কিন্তু বিজেপির স্লোগান আপকি বার 400 পার স্লোগান কি সত্যি হতে চলেছে? শাহের উত্তর, যখন আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার স্লোগানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014 সালে নির্বাচনে জিতেছিলাম, তখন রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিল সম্ভব নয়, যদিও আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাই পেয়েছিলাম। এরপর 2019 সালে 300-র বেশি আসন পাবে স্লোগান দিয়েছিলাম, লোক বলেছিল সম্ভব নয়। এবারও লোকে একরকম কথা বলছে। আমার মনে হয় পরবর্তী নির্বাচনের আগে বিজেপিকে ওরা বিশ্বাস করবেন, কারণ এবার 400 আসন পাবে বিজেপি। উল্লেখ্য, 1 জুন সপ্তম দফায় দেশ জুড়ে 57টি লোকসভা আসনে ভোট হতে চলেছে। এর মধ্যে পূর্ব ভারতের বাংলা, বিহার, ঝাড়খণ্ডের 26 আসনে নির্বাচন। শাহবাণী কি সত্যি হবে জানা যাবে 4 জুন ভোটের ফল বেরোলেই। বারাণসীতে ক্রমশ ফিকে হচ্ছে মোদি ম্যাজিক, অস্বস্তিতে পদ্ম শিবির। প্রায় শেষ লগ্নে এসে দাঁড়িয়েছে লোকসভা নির্বাচন। সম্পন্ন হয়েছে 6 দফার ভোটগ্রহণ পর্ব, বাকি রয়েছে আর এক দফা। এর মধ্যেই ফের চিন্তা বাড়ল পদ্ম শিবিরের, কারণ খোদ প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্র বারাণসী। সকালে অমিত শাহ, বিকেলে জগৎ প্রকাশ নাড্ডা, সন্ধ্যায় কংগ্রেসের প্রার্থী অজয় রাইয়ের পদযাত্রা। দুদিন আগে প্রিয়াঙ্কা ও ডিম্পল যাদবের রোড শোয়ের হাইভোল্টেজ বারাণসী নির্বাচনের আড়ালে একটাই ইঙ্গিত প্রকট, তা হলো নরেন্দ্র মোদীর কেন্দ্রে মোদীকে নিয়ে প্রবল উন্মাদনা একেবারেই অস্তমিত। কেন এমন পরিস্থিতি, উঠছে প্রশ্ন। জনৈক বাসিন্দা জানাচ্ছেন প্রধান কারণ কিছুটা স্বপ্নের শেষ আর বাকিটা মোহভঙ্গ। বারাণসীকে নিয়ে এমন একটা হাইপ তোলা হয়েছিল যে আমরা ভেসে গিয়েছিলাম। সত্যি তো, প্রধানমন্ত্রী যে কেন্দ্রের এমপি সেই কেন্দ্র তো স্বর্ণনগরী হবে, জাপানের কিয়োটোর মতো শহর হবে বলে ঘোষণা করেছিলেন মোদিজি। আজ কি হয়েছে? বিশ্বনাথ মন্দির প্রাঙ্গণ নতুন করে হয়েছে, এটা অবশ্যই এক অনেক বড় প্রাপ্তি। কিন্তু ভিড় বেড়েছে, যানজট বেড়েছে, রোজগার কোথায়? পাশাপাশি আর একজনের বক্তব্য, এয়ারপোর্টের কাছে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, আমুল কারখানা হয়েছে, কিন্তু একজনের স্থানীয় কর্মী নেই, সব গুজরাটি। আমার মামা জমি দিয়েছিল, বলা হয়েছিল পরিবারের একজন চাকরি পাবে, কেউ পায়নি।